এবার সকাল থেকে উঠে আমি কাজ শুরু করলাম। দেখো পর্দাগুলো না ভীষণ নোংরা হয়েছিল, তো ময়লা হয়েছে, সেই জন্য পর্দাগুলোকে কাচবো আজকে। তো এত ধুলোবালি পড়ে তো, আর সব সময় তো কাচা সম্ভব হয় না, সেই জন্য পর্দাগুলো কেচে নেবো। আর বুঝতেই পারছো যা ঠান্ডা পড়েছে, বাপ রে বাপ, হ্যাঁ মানে এত ঠান্ডা বলার কথা নয়। তো যাই হোক, কী বলবো বলো, সবাই তো বুঝতেই পারছো যেন আমরা মনে হচ্ছে যেন দার্জিলিংয়ে বাস করছি, এমনই অবস্থা মনে হচ্ছে। তো যাই হোক, আর তো কিছু বলার নেই। আর যখন যেমন তখন তেমন, গরমকালে গরম, শীতকালে শীত। হ্যাঁ, তো আমি একটুখানি এ করেই বললাম তোমাদেরকে। তো যাই হোক, আর কিছু সেই জন্য সব পর্দাগুলো কাচবো। আর এখন দেখো বিছানাটা ভালো করে ঝেড়ে ফেলছি, টান টান করে পরিষ্কার করে একটু বিছানাটা ঝেড়ে ফেলছি পরিষ্কার করে। আর বিছানা তো রোজই ঝাড়তে হয়, রোজই পরিষ্কার করতেই হবে, কিছু করার নেই। তো আর পর্দাগুলো সব কেচে দেবো, ওগুলো ভীষণ নোংরা জন্য খুলে ফেললাম। আর যতটা পারি পরিষ্কার টরিষ্কার রাখার চেষ্টা করি সকাল থেকে উঠে। আর এই এইভাবেই আমি সকালবেলা উঠে কাজকর্মগুলো সারি। তো যাই হোক, দেখতে থাকো কি কতটা কি করি না করি। আর মোটামুটি সব মানে অন্যান্য কাজগুলো হয়েছে, যে কাজগুলো বাকি আছে সে কাজগুলোই সকালবেলা উঠে করে নিচ্ছি। তারপরে এই ঘরটা হয়ে গেলে ওই ঘরে যাব, ওই ঘরটা গিয়ে আবার ওই ঘরটা পরিষ্কার করব। তো যাই হোক, এই ঘরটা হয়ে গেছে। এবার পাশের ঘরটা গেলাম, ওইখানে দেখো চাদরটা ভীষণ নোংরা হয়েছে, তো চাদরটা কেচে দেবো, চাদরটা কেচে দেবো, বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে চাদরটা পেতে দিলাম। আর বালিশের ওয়ারগুলো কাঁচা হয়নি, কাঁচা হয়ে গেছে, মানে কাঁচা হয়নি বললে ভুল, কাঁচা হয়ে গেছে, ওগুলো পরাবো। তো ওগুলো পরানো হয়নি, বালিশের ওয়ারগুলো পরেই থাকে, সমস্ত না একসাথে সব জড়ো করে রেখে দিই, একটা বালতির মধ্যে আমার সব থাকে। হ্যাঁ, যখন মনে হয় তখন একটু একটু করে গুছিয়ে নিই, সব একসঙ্গে গোছাতে পারি না। আর সত্যি কথা বলতে কি, গরমে তো প্রচণ্ড গরমে আর কষ্টও হয় না, সবসময় কাজ করতে ভালো লাগে না, কিন্তু কাজ তো করতেই হবে, কাজ না করলে হবে কী করে, তোমরাই বলো, কাজ না করলে হবে কী করে। তো যতটা পারি সম্ভব করার চেষ্টা করে নিই তাড়াহুড়ো করে। আর যাই হোক, এবার ওই এটাও পরিষ্কার টরিষ্কার হয়ে গেল। এবার ওই সব পাট ঝাট করে নিচ্ছি। এই চাদরটা কাঁচা হয়েছিল, পাট করা হয়নি, তো সেটাও আমি গুছিয়ে ফেললাম, যেরকম পারি সেরকম গুছিয়ে ফেললাম। শাড়িটা, শাড়িগুলো পরি পরি তারপরে কেচে দিই। আমি না শাড়ি ওই না কেচে আলমারিতে তুলি না, শাড়ি যখনই পরি অনেকগুলো শাড়ি জমে গেছে, তো ওই জন্য শাড়িগুলো সমস্ত কেচে রেখে দিয়েছিলাম একটা বালতির মধ্যে। তো সে শুকো শুকিয়ে তো সেগুলো আর পাট ঝাট করা হয়নি, তো সেগুলো না পাট ঝাট করিনি। আসলে সংসারে তো অনেক কাজই থাকে, বুঝতেই পারছো, একটা কাজ তো আর না সব সময় হ্যাঁ হয়ে ওঠে না। তো যার যার ফলে এটা পাট করে শাড়িটা পাট করে রেখে দিলাম। তো শাড়িটারই পাট হয়ে গেলে তারপরে তোমার তোমাদের সব দেখাবো কি করছি। এবার দেখো ওই যেগুলো পর্দাগুলো আর চাদরগুলো ওঠালাম, ওগুলো সাবান দিয়ে কেচে ফেললাম। এত মানে গরমে না সবসময় মনে হয় যেন স্নান করি, মাথায় জল ঢালি। এইগুলো সমস্ত কাচাকুচিগুলো হয়ে টয়ে গেলে তারপরে স্নান করব, স্নান সেরে তারপরে পুজো করবো। হ্যাঁ, তো সাবান জল দিয়ে ডুবিয়ে এগুলো কেচে নিই। আর রোজ কাচলেই বোধহয়, রোজই কাচতেই হয়, রোজ কাচলেই ভালো হয়। তো যদিও চাদরগুলো একদিন অন্তর করে কাচি, আর পর্দাগুলো দু তিন দিন পর কাচছি, অনেক দিন দু তিন দিন হয়ে গেছে তারপরে কাচছি। আর পর্দাগুলো ভীষণ নোংরা হয়েছিল, তো সব কাচা হয়ে গেছে। এবার ছাদে যাব, ছাদে গিয়ে এগুলো একটু শুকোতে দিয়ে আসবো, মেলে দিয়ে আসবো। তো ছাদে গেলাম, ছাদে গিয়ে একটু মেলে দিয়ে এলাম এগুলো সব সমস্ত। দেখো তো ছাদে মেলে টেলে দিয়ে তারপরে নিচে এসে স্নান সেরে তারপরে পুজো করব। সরি, এত কাশি হয়েছে না। এবার স্নান হয়ে গেল, এবার পুজোটা সেরে ফেলছি। কিচ্ছু ভাল লাগে না, সত্য কথা বলছি। এই গরমের মধ্যে শীতকালে যেমনি শীত থাকে, হ্যাঁ মানে শীতের মধ্যে কাজ করতে ইচ্ছা করে না, মনে হয় যেন জবুথবু হয়ে বসে থাকি। আবার গরমকালে যদিও কাজকর্ম করি, সব কিছু করি, কিন্তু এত কষ্ট হয় না, তখন মনে হয় একটুখানি আবার এসির মধ্যে বসে থাকি। কিন্তু সব সময় তো আর এসির মধ্যে বসা সম্ভব না, কাজও তো আছে না, সম্ভব হয় না। তো যাই হোক দেখো ঠাকুরকে দিয়ে দিলাম, ধূপ টুপ সব দেখিয়ে দিলাম, জল মিষ্টি দিলাম ঠাকুরকে দিয়ে তারপরে এবার চা করব, চা করে চা খাবো।
একটুখানি ধূপ। গুড মর্নিং বন্ধুরা, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর গরমটা তো খুবই আছে, তো ভীষণই গরম আছে, ওই জন্য সব সময় আসতেও পারছি না, তোমাদের সঙ্গে দেখাও করতে পারছি না। যাই হোক, কাজকর্ম সব হয়ে গেছে, পুজো হয়ে গেছে, তাই জন্য আমি তো একটু শুকনো মুড়ি খাই, আমি বিস্কুট খেতে পারি না। বিস্কুটটা খাই সন্ধ্যেবেলা, আর সকালে একটু মুড়ি দিয়ে আর একটু লিকার চা খাই, এই হচ্ছে খাওয়া। তো যাই হোক, দেখতে থাকো কী করছি না করছি আর কি রান্না করব। দেখো আজকে খুব হালকা রান্না হবে, তো হালকা রান্নাই খাবো, তো দেখতে থাকো, ঠিক আছে? রাখছি। আজকে দুপুরে হচ্ছে এই যে শাক ভাজা, লাল শাক ভাজা, আলু ভাতে, আর একটু ডাল সেদ্ধ করেছি, মুসুর ডাল সেদ্ধ, আর একটা মাছ, আর হচ্ছে পেঁয়াজ। এই হচ্ছে খাওয়া। মধ্যবিত্ত সংসারের এটাই যথেষ্ট, একটু আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, শাক ভাজা, আর এক পিস তো মাছ হলে ভালোই হয়, তো আবার না হলেও ভালো হয়। তো যেহেতু মাছটা করেছি আজকে, সেহেতু তো হবেই, আর কি চাই মধ্যবিত্ত সংসারে, এটাই যথেষ্ট, এটাই ভালো। তো খাওয়া শুরু করলাম শাক ভাজা দিয়ে। আর কিছু লাগে না, যা গরম পড়েছে তাতে এইটুকুই যথেষ্ট। ডাল ভাত হলেই তো খাওয়া হয়েছে, একটু আলু সেদ্ধ ডাল ভাত হলেই হয়ে যায়। খেয়ে নিই।
দুপুরবেলা খেলাম ডাল ভাত আলু ভাতে, আর সন্ধেবেলা খেলাম চা আর ফিশ ফ্রাই। তো এটা হচ্ছে সবথেকে আমার প্রিয় খাবার। আর ফিশ ফ্রাইটা এত ভালো হয়েছে, এত সুন্দর টেস্ট হয়েছে বলার কথা নয়। সত্যি কথা খুব ভালো ফিশ ফ্রাইটা যে হয়েছে। তো সত্যি খুব ভালো লেগেছে আমার, ভীষণ ভালো লেগেছে খেতে। আর এটাই হচ্ছে আমার সবথেকে প্রিয় খাবার, আর এটাই আমার ভালো লাগে খেতে। তারপরে খেলাম রাত্রিবেলা দই ভাত, স্রেফ দই ভাত, আর কোনো কিচ্ছু না। আর গরমের মধ্যে ভালোও লাগে না অন্য কিছু খেতে, তো সেজন্য একটু দই নিয়ে এলাম, রাত্রিবেলা দই দিয়ে ভাত খেলাম, আর আর কিচ্ছু না। এত গরম হচ্ছে, রাত্রিবেলা স্নান করলাম, করে ন্যানোকে নিয়ে একটু আদর করছি। আর করতে করতে ও তো আমার সাথেই থাকে, আমার সাথেই শোয়ে, বুঝতেই পারছো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও, আর আমার পাশে থেকো। আর কি বলবো, গুড নাইট বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।